আচ্ছা, এই সাইনটাতে কি বোঝায়? ইডি এতক্ষণ তো দেখলাম ইডি, এটা কি?
গাড়ি চালালে।
গাড়ির ড্যাশবোর্ডের সিঙ্গেল লাইটগুলো সম্পর্কে জেনে নি। গাড়ি চালাইলেই তো না, গাড়ির ড্যাশবোর্ডের যে একটা মিটার আছে, ড্যাশবোর্ড আছে, যে কোনো সমস্যা হইব ড্যাশবোর্ডের মধ্যে বাতি শো করবো,
নাকি?
বুঝছেন?
জি হ্যাঁ।
যে কোনো গাড়ির সমস্যা হয়েছে ড্যাশবোর্ডের মধ্যে বাতি শো করবো।
আচ্ছা।
এটা কিভাবে শো করবো? রানিং অবস্থা, গাড়ি স্টার অবস্থা, যেমন গাড়ি স্টার অবস্থায় এই বাতিটা রানিং অবস্থায় ড্যাশবোর্ডের বাতিটা শো করছে।
হ্যাঁ।
এই বাতিটাতে কি বোঝায়? এই বাতিটা এটা হচ্ছে প্লাস মাইনাস, প্লাস মাইনাস মাইলা মতলব ডায়নামা, গাড়ির ডায়নামা মতলব জেনারেটর।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, যেমন আমরা গাড়ি স্টার দিলে প্রথম গাড়িটা স্টার দেয় ব্যাটারি থেকে চার্জ নিয়ে সেলটার ঘুরায়, সেলটা ঘুরে গাড়ি স্টার অফার থেকে ব্যাটারি আর কোনো কাজ লাগে না, জেনারেটর আছে গাড়ির লগে, ডায়নামা আছে, এখান থেকে কারেন্ট উৎপাদন করে, ব্যাটারি চার্জ হওয়া হরেন দেয়, লাইট চলে, ফ্যান চলে, গান চলে।
হুম। হুম। হুম।
যে সময় ডায়নামাটা খারাপ হয়ে যাবে, জেনারেটরটা খারাপ হয়ে যাবে, এই বাতিটা শো করবো। অনেক সময় বাতিটা লাইন লুজ কালেকশন হয়েছে, চার্জ হইতাছে না বা ইয়া পাইতাছে না, এই বাতিটা শো করবো। এই বাতিটাতে কি বুঝা? জেনারেটর ডায়নামা খারাপ হয়েছে বা লুজ কালেকশন আছে, ব্যাটারি চার্জ হইতাছে না।
জেনারেটর ডাইনামা খারাপ হয়ে কাজ হইতেছে না।
আচ্ছা, এই সাইনটাতে কি বোঝা? যেমন রানিং অবস্থায় সাইনটা শো করছে, যেমন ব্রেক অয়েল নাই বা হ্যান্ড ব্রেক উঠাই না থাকলে এই বাতিটা জ্বলে থাকবো, দেখছেন নি?
হুম হুম হ্যাঁ, ওইটা আছে।
জি হ্যাঁ।
অনেক সময় হ্যান্ড ব্রেক নামাই না আছে, ব্রেক অয়েল নাই, এই বাতিটা শো করবো।
শুক্রবার।
হ্যান্ড গ্যাস আইয়া এখন যেত না, ড্যাশবোর্ডের বাতি শো করবো। আচ্ছা, এই সাইনটাতে কি বোঝা? গাড়ি মোবিল ফিরাছে গা বা মোবিল নাই, বাতি শো করছে, প্রথম লাল বাতি হলে বন্ধ করে দিতে হবে।
মোবিল আছে। শুক্রবার। মোবিল না থাকলে আর এটা হচ্ছে ফুয়েল শেষ মনে হয় নাকি?
আচ্ছা, আর এই সাইনটাতে কি বোঝায়? আপনার ড্যাশবোর্ডের মধ্যে এরকম সাইন আছে, তেল কতটুকু আছে এই সাইনটাতে বুঝবেন, তেল কমে লাগা কমে থাকা, এই সাইনটা থাকে তুমি ইয়াটা থাকে। হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম মিটার মতো আছে।
বুঝছি। তাহলে ওই এখানে থাকবো আর কি ফুয়েলটা এখান থেকে নির্ণয় করবো।
আচ্ছা, এই সাইনটাতে কি বোঝায়? এটা হচ্ছে চাবি না, এটা হচ্ছে টেম্পারেচার কাটা।
চাবির কোনো সমস্যা?
এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ।
ওই যে হ্যাঁ, ইঞ্জিন ইঞ্জিন
অনেক সময় টেম্পারেচার কাটাতে হয়, অনেক সময় কাটাতে হয় না, বাতি থাকে অনেক গাড়িতে।
হুম হুম
অনেক সময় পানি নাই বা রেডিয়েটরে পানি নাই বা কুলিং ফ্যানটা চলে না বা মোবিল নাই, এই বাতিটা শু করবো বা এই বাতিটা উঠে যাবে।
তখন এটা লাইট জ্বলবে।
টেম্পারেচার কাটা, ইঞ্জিনের তাপমাত্রা কাটা সব সময় গুরুত্ব রয়েছে এটা। যে টেম্পারেচার কাটা বাতি শু করছে, লাল বাতি, আপনি গাড়ি চালাইতেছেন, গাড়িও লাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আচ্ছা, এই সাইনটাতে কি বোঝায়? আপনার এয়ার ব্যাগ খারাপ হয়েছে গা, সামনে একটা এয়ার ব্যাগ থাকতে অ্যাক্সিডেন্ট সময় এয়ার ব্যাগটা ফুলে ওঠে, বুঝছেন? আচ্ছা, এই সাইনটাতে কি বোঝায়? অনেক সময় আপনি তেলের গাড়ির সময় ইঞ্জিনের সমস্যা হইলে এই বাতিটা শু করবো।
এক ইঞ্জিন, হ্যাঁ, এটাও ইঞ্জিনের সমস্যা। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এই সাইনটাতে কি বোঝায়? রানিং অবস্থায় এই সাইনটা যদি উঠাতে দরজা খোলা আছে বা ব্যাগডালা খোলা আছে, এই সাইনটাতে বুঝবেন এই দরজাটা খোলা আছে লাগা,
দরজা খোলা আছে, ব্যাগ ডালা।
হ্যাঁ হ্যাঁ।
বুঝছেন নি?
করবো।
আর বহু চাইন আছে, দেখছেন নি?
এইগুলো চাইনি না সবগুলো।
সবই চাইন। চাক্কা হাওয়া নাই, বাতি শু করবো। ব্যারেক সুর যেন ডাম আছে, ডাম খারাপ হয়েছে গা, ব্যারেক ধরতো না, এই বাতিটা শু করবো। ব্যারেক সুর যেন ব্যারেকটা ধরে লোয়াটা ডাম আছে, ডামটা খারাপ হলে বাতিটা শু করবো। আচ্ছা, অনেক বাতি আছে, যেমন সামনে পিছুল বা পিছলা পিছলা রাস্তা প্যাক আছে, এই বাতিটা শু করবো। আরও বিভিন্ন যে কোনো সমস্যা হইব এই বাতি শু করবো। বাতি দেখলে আপনি চিনতেইব, বুঝছেন? গাড়ির সমস্যা আপনি সমস্যা জানানোর দরকার নাই, সমস্যাটা জানা দরকার, কাজ করবো মিস্ত্রি, কষ্ট হলে শিখে নেবেন। আরও অনেক আছে, স্পিড মিটার, হ্যাঁ কতটুকু স্পিডে চলতেছে, এটা হচ্ছে তা থার্মোমিটার মিটার, এটা হচ্ছে ওই টেম্পারেচার কাটা হাই, ওই এটা হি কাটা, ওই টেম্পারেচার কাটাটা, হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে ওই তেলের মিটার, এফ ফুল, ওই এটা এটা এনে থাকবো, বুঝছেন?